2025 সালের রোবট চলে আসছে, যে কিনা এই মুরগির গোশ মাত্র 10 মিনিটে রান্না করে দিবে।
এই মুরগির গোশত মাত্র 10 মিনিটে রান্না করবে।
10 মিনিটে রান্না করে দিবে। জাস্ট আপনি এভাবে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে আপনার যে কাজটা থাকবে আপনি জাস্ট একটু নেড়ে দিয়ে পানিটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই রোবট রান্না করার পরে আপনাকে অটোমেটিকলি তিনবার ডাক দিবে। ডাক দেওয়ার পরে যদি আপনি কথা না শুনেন সে বন্ধ হয়ে যাবে এবং 24 ঘন্টা খাবার গরম থাকবে।
হ্যাঁ,
এই যে দেখেন অসাধারণ কালার ভাই,
ওয়াও, এত সুন্দর কারি হয়ে গেছে ভাই।
এই যে অসাধারণ সুন্দর কালার,
পোড়া লাগারও কিন্তু কোনো চান্স নাই।
কোনো চান্স নাই।
হ্যাঁ, রাইট।
দেখেন মোমের মতো গলে গেছে, দেখছেন?
হুম
আমি যদি একটু আলুটা উঠায় দেখাই আপনাকে, এই যে দেখেন, আপনি এটা কিনলে আপনার ঘরে মাইক্রোওভেন দরকার নাই, প্রেসার কুকার দরকার নাই, রাইস কুকার দরকার নাই, ওভেন দরকার নাই।
হুম হুম হুম, আচ্ছা, হ্যাঁ,
একটার মধ্যে 1000 আইটেমের উপরে রান্না করতে পারবেন।
মানে হুম হুম হুম,
এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে স্টিম, এটা হচ্ছে মাইক্রো ওভেনে যেরকম প্লাস মাইনাস থাকে খাবার গরম আপনার কম বেশি করার, এটা হচ্ছে এটা।
আচ্ছা
এবং এটাতে 1000 আইটেমের উপরে রান্না হয়। সারা মাসে বিদ্যুৎ বিল মাত্র 180 টাকা।
ভাই, আজকে নাকি রোবট নিয়ে আসছেন ভাই?
ভাই 2025 সালের রোবট চলে আসছে, যে কিনা এই মুরগির গোশ মাত্র 10 মিনিটে রান্না করে দিবে।
এই মুরগির গোশত মাত্র 10 মিনিটে রান্না করবে, এইটা সম্ভব ভাই?
10 মিনিটে রান্না করে দিবে ভাই, 100% একদম আপনার ভিডিওতে প্রমাণ করে দেখাবো ভাই আজকে।
এই মুরগির গোশত 10 মিনিটে এই রোবট রান্না করে দিবে,
জি, এবং এইটাতে 1000 আইটেমের উপরে রান্না হয়। সারা মাসে বিদ্যুৎ বিল মাত্র 180 টাকা।
কি বলেন ভাই?
100% এটাই সত্য ভাই। এই যে দেখেন, আমি আপনাকে রান্না করে দেখাচ্ছি, এই যে দেখেন,
দেখি তো ভাই। হুম, ও ওয়াও,
দেখছেন? জাস্ট আপনি এভাবে ঢেলে দিবেন, ঢেলে দিয়ে আপনার যে কাজটা থাকবে আপনি জাস্ট একটু নেড়ে দিয়ে পানিটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই রোবট রান্না করার পরে আপনাকে অটোমেটিকলি তিনবার ডাক দিবে, অটোমেটিক তিনবার ডাক দিবে।
অটোমেটিক,
ডাক দেওয়ার পরে যদি আপনি কথা না শুনেন সে বন্ধ হয়ে যাবে এবং 24 ঘন্টা খাবার গরম থাকবে, 24 ঘন্টা খাবার গরম থাকবে।
হ্যাঁ, 24 ঘন্টা।
ঠিক আছে,
দারুণ একটা রোবট দেখা যাচ্ছে।
এটার মধ্যে আপনি দিয়ে দিলেন, দেওয়ার পরে আপনার যে কাজটা থাকবে এই কাজটা শুধু আপনি একটু নাড়া দিবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে একটু নাড়া দিলেন, নাড়া দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে দিবেন আপনি।
ওকে,
এই যে আমি একটু পানি দিয়ে দিচ্ছি, স্বাদ মতো পানি দিয়ে দিবেন, যার যতটুকু লাগে।
হুম হুম হুম, হ্যাঁ,
ঠিক আছে, তারপরে যে কাজটা থাকবে আপনি এটাকে লক করে দিবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু 6 লকের রোবট কুকার। এই যে 1 2 3 4 এরকম করে 6টা লক আছে, 6টা লক আছে।
6 লক, হ্যাঁ, আচ্ছা,
তারপরে যে কাজটা থাকবে দেখবেন আপনি ঢাকনাটা লক বরাবর লাগাই দিবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ঢাকনাটা আপনি এভাবে লাগাই দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ওকে, এই যে লাগাই দিলাম।
এই যে লাগাই দিছেন, এখন লক হয়ে গেছে।
হুম, হ্যাঁ,
এখন যে আপনার কাজটা থাকবে দেখেন, আপনি এটা কিনলে আপনার ঘরে মাইক্রোওভেন দরকার নাই, প্রেসার কুকার দরকার নাই, রাইস কুকার দরকার নাই, ওভেন দরকার নাই।
আচ্ছা, হ্যাঁ,
একটার মধ্যে 1000 আইটেমের উপরে রান্না করতে পারবেন সবকিছু।
মানে এইটাতেই সবকিছু।
যেমন এটার মধ্যে মুরগির গোশ দিছি, এটা হচ্ছে ক্যান্সেল বাটন। আপনি স্যুপ করলে এইটাতে দেখেন, এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে স্টিম, এটা হচ্ছে মাইক্রো ওভেনে যেরকম প্লাস মাইনাস থাকে খাবার গরম আপনার কম বেশি করার, এটা হচ্ছে এটা, এটা হচ্ছে রাইসের জন্য।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম করে হাজার হাজার আইটেম কিন্তু এই রোবটে রান্না করা যায়। এখন যে কাজটা করবে দেখেন, আমরা ভিতরে চিকেন দিছি না, এই চিকেনের লাইটটা জ্বললেই দেখবেন যে আপনার এটা চিকেন হয়ে গেছে।
হ্যাঁ,
একটা করে চাপ দিবেন, একটা করে মেনু আসবে, একটা করে চাপ দিবেন, একটা করে মেনু আসবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে চিকেন চলে আসছে।
এই যে চিকেন চলে আসছে, কত মিনিট দেখাচ্ছে?
12 মিনিট।
12 মিনিট। আমি যদি চাই 10 মিনিটে করবো, 10 মিনিটই পসিবল।
হ্যাঁ হ্যাঁ, মানে টাইম আবার আমি বাড়াতে কমাতে পারবো।
হ্যাঁ, টাইম আবার বাড়াতে আপনি কমাতে পারবেন।
মানে এটা কত মিনিটে?
এই যে চিকেন আসছে, আমি আপনাকে বলি, এই যে চিকেন আসছে, এই যে সাথে সাথে মাইনাস করে দিলেন, এই যে 10 মিনিট, 10 মিনিট আসছে।
হ্যাঁ, আচ্ছা, 10 মিনিট। হ্যাঁ
এখন আমি এটা ধরবো না, ছোবো না, এই রোবট রান্না হওয়ার 10 মিনিট পরেই আপনাকে ডাক দিবে।
হ্যাঁ, 10 মিনিট পরেই অটোমেটিক ডাক দিবে।
10 মিনিট পরে অটোমেটিক ডাক দিবে। আরেকটা মজার বিষয়, এটাতে রান্না করবেন, কোনো ধরনের কারেন্টের শর্ট খাওয়ার চান্স নেই।
হ্যাঁ, আচ্ছা,
এই মেশিন কিন্তু গরম হবে না, কিন্তু রান্না হবে অটোমেটিক।
অটোমেটিক।
আপনার গেস্ট আসছে, 10 মিনিট আপনি গেস্টকে সময় দিবেন, রোবটকে দায়িত্ব ছেড়ে দিবেন, সে আপনাকে রান্না করে দেবে নিজে নিজেই।
হুম, সে রান্না করে দিবে নিজে নিজেই। আচ্ছা,
আপনার রাইস রান্না করা লাগবে, গরু গোশত রান্না করা লাগবে, ঢাকার কাচ্চি রান্না করা লাগবে, সব করতে পারবে আমার এই রোবটে।
হুম, মানে এইটা সেট করে দেওয়ার পরে আর কোনো লাড়াচাড়াও দিতে হবে না।
আর কিচ্ছু করতে হবে না, 24 ঘন্টা এটা খাবার গরম থাকবে।
আচ্ছা
যদি আপনি খাবার উঠাইতে ভুলেও যান, কখনো পোড়াও লাগবে না এটাতে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর এই যে এ পাশে আরেকটা লাল পুরি আছে, এটা হচ্ছে লাল কালারের রোবট, হাজব্যান্ড ওয়াইফ কিন্তু ওরা, Husband wife.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হাজব্যান্ড ওয়াইফ।
এটা হচ্ছে লাল কালার, এটা হচ্ছে rose gold colour.
আচ্ছা, Rose gold.
এই যে দেখেন, আমি এই যে রাইসটা আমি ছেড়ে দিচ্ছি।
হুম
রাইসটা আপনি ঠিক 1 কেজি নিলে 1 কেজি চাল 1 কেজি পানি দিবেন, 1 কেজি পানি দিবেন, তাহলে আর আপনাকে ভাতের মার গালা লাগবে না, একদম ভাতটা পাবেন ঝরঝরা ভাত পাবেন আপনি।
হুম, আচ্ছা, 1 কেজি চালের সাথে 1 কেজি পানি দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে আমি যেটা করব এখন আপ জাস্ট ঢাকনাটা লাগাই দিব।
হ্যাঁ,
এই যে বাক্সটা একটু উঠাই নেবেন, নেওয়ার পরে জাস্ট আপনি এভাবে লাগাই দিবেন।
ওকে, লক করে দিলাম।
লাগানোর কাজ শেষ।
হুম,
আপনি যদি মনে করেন এটার মধ্যে বাচ্চাকে কেক করে দিতে পারবেন, কেক খেতে চায় কেক করতে পারবেন, কলিজা ভুনা খেতে চায় করতে পারবেন, ফ্রেঞ্চ ফ্রাই খেতে চায় করতে পারবেন, বেবি ফুড করতে পারবেন, স্যুপ করতে পারবেন, নেহারি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ওয়াও, আচ্ছা, হ্যাঁ, হুম
এই যে এপাশে আসেন আপনার, এই যে গরু খাসি করতে পারবেন, চিকেন করতে পারবেন, ফিশ করতে পারবেন, স্টো করতে পারবেন, রাইস করতে পারবেন।
হুম হুম, আচ্ছা,
দিয়ে দিলাম রাইস। এই দেখেন মাত্র 10 মিনিট সে সময় চাচ্ছে।
10 মিনিট সময় চাচ্ছে।
হ্যাঁ, 10 মিনিটের মধ্যে আমরা এটা খুলবো না, ধরবো না, ছোবো না, সে অটোমেটিক রান্না করে আমাকে ডাক দিবে অটোমেটিক।
অটোমেটিক।
আর এই প্রত্যেকটা রোবটের সাথে দুইটা করে হাঁড়ি থাকবে, দুইটা হাঁড়ি, ভিতরে একটাতে রান্না হচ্ছে, এরকম একটা হাঁড়ি থাকবে।
আচ্ছা, দুইটা হাঁড়ি। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত লিটারের ভাই?
ভাই এটা হচ্ছে 6.5 লিটার।
6.5 লিটার।
জার্মান থেকে 2025 সালের আপডেট প্রেসার কুকার আসছে, একদম আপডেট।
2025-এর আপডেট।
এই দেখেন আমি আপনাকে দেখে Black and Decker
আচ্ছা, Black and Decker
multi cooker. Multi শব্দের অর্থ হচ্ছে সব ধরনের কাজ সে একাই করবে, সব একাই করবে।
সব একাই করবে।
এবং জার্মান টেকনোলজি, এই যে জার্মান তিনটে কালো, লাল, ইয়েলো, এটা হচ্ছে জার্মানের একটা পতাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পতাকাটা অবশ্যই দেখতে হবে, জার্মান টেকনোলজি।
হুম হুম
এবং এটার ফুল হচ্ছে কোল্টাস বডি, 1400 ওয়াট, 6.5 লিটার এক একটা পাতিল, অল ইন ওয়ান, একের মধ্যে সব।
হুম, আচ্ছা আচ্ছা, অল ইন ওয়ান। আচ্ছা,
আপনি কি রান্না করতে চান সব করতে পারবেন।
চমৎকার।
75% ফাস্ট কুকিং এবং ইনভার্টার টেকনোলজি।
75%। আচ্ছা, যার কারণে বিদ্যুৎ বিল খুবই সামান্য আসবে।
এটা খুবই কম। সারা দিনে 3 বেলা রান্না করবেন 6 টাকা, 30 দিন পরে বিদ্যুৎ বিল লিখিত গ্যারান্টি পাবেন মাত্র 180 টাকা।
মাত্র 180 টাকা, এটা লিখিত গ্যারান্টি।
180 টাকা একদম লিখিত গ্যারান্টি, এবং 3 বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন।
আচ্ছা, 3 বছরের,
3 বছরে যে কোনো সমস্যা হবে বিনা পয়সা আমরা ঠিক করে দেব।
3 বছরের মধ্যে বিনা পয়সা আপনারা ঠিক করে দিবেন।
জি,
আচ্ছা, দুইটাই কি হচ্ছে 6.5 লিটার?
এটাও 6.5 লিটার, এটাও 6.5 লিটার।
কালার দুইটাই,
কালার দুইটা হবে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। এটাও 2 হাঁড়ি, এটাও 2টা হাঁড়ি, একটাতে ভাত একটাতে গোশত পাকাতে পারবেন।
দুইটা হাড়ি। আচ্ছা, যে কোনো ধরনের কিছুই পাকাতে পারবেন কিন্তু আপনারা।
জি ভাই, রান্না কিন্তু শেষ।
আচ্ছা, শেষ।
এই দেখেন, যখন আপনার এটা রান্না শেষ হয়ে যাবে তখন 6 6 আসবে, 66 66 আসার পরে আপনি যতই চেষ্টা করেন এটা কিন্তু খুলতে পারবেন না, কারণ রোবটে একদম কস্টিপ লাগায় ফেলছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 66। হুম, হ্যাঁ, কেন ভাই? আচ্ছা,
এখন যে কাজটা করতে হবে, এই যে ওয়েট বারটা আছে এটা আস্তে করে আলগি দিবেন, হাওয়াটা বের করবেন।
হ্যাঁ, ওয়াও,
এই যে হাওয়াটা বের যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ কিন্তু এই যে ঢাকনা খুলবে না।
হ্যাঁ,
দেখেন মেশিন সহ নড়তেছে।
আচ্ছা আচ্ছা, মানে এই হাওয়াটা পুরো পরিপূর্ণ পাস হয়ে যেতে হবে।
হ্যাঁ, পাস হইলে তারপরে কিন্তু এটা ঢাকনা খুলতে পারবেন।
আচ্ছা,
যদি আপনি মনে করেন সকালে রান্না করছেন রাতে খাবেন, সেই ক্ষেত্রে হাওয়াটা বের করবেন না।
বের করবো না,
হাওয়াটা যতক্ষণ ভিতরে থাকবে ততক্ষণ এটা 24 ঘন্টা পর্যন্ত খাবারটা গরম থাকবে, ঠিক আছে?
গরম থাকবে। আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখো, হ্যাঁ, রান্না শেষ।
হাওয়া বের করা শেষ, তখনই আপনি এটা কিন্তু খুলতে পারবেন। এবং যেটা বলছিলাম, রান্না শেষ, আমার মেশিন কিন্তু গরম হয় নাই, কারণ এটা হচ্ছে কোল্ড টাচ বডি, হালকা কুসুম কুসুম গরম হবে, তাতে করে আপনার ঘর গন্ধ হবে না, নোংরা হবে না, কালি হবে না, ধোয়া হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে এটা কোনো রকম নাড়াচাড়া ছাড়াই কিন্তু রান্না করে দিবে এবং রোবট করে দিচ্ছে।
রান্না তো রোবট করছে ভাই। এই যে আমরা এটাতে হাত দিয়ে রান্না করে আপনার নাড়াই না, এটা যখন আমি ঢাকনা লাগাই দিব সে অটোমেটিক নাড়া দিবে, কারণ উপরে নিচে পরিপূর্ণভাবে সিদ্ধ হয় এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার হাওয়া কিন্তু প্রায় শেষ।
এই যে দেখেন, এটার হাওয়া বের হয়ে গেছে।
এই যে, হ্যাঁ, খুলে গেছে।
আমি একটু দেখাই আপনাকে, দেখাবো?
দেখি তো ভাই,
বিসমিল্লাহ। এই দেখেন একদম ঝরঝরা ভাত, দেখছেন?
ওয়াও, এত চমৎকার ভাবে রান্না করে সে।
একদম ঝরঝরা। দেখেন একটা ভাত আর একটা ভাতের সাথে লাগে নাই, দেখছেন?
আচ্ছা আচ্ছা,
এবং নিচটা যদি আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন এক ফুটা পানি নাই,
হ্যাঁ, আচ্ছা, এক ফোঁটা পানি কিন্তু নাই, কোনো পোড়া লাগারও কিন্তু কোনো চান্স নাই।
কোনো চান্স নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে দেখি তো ভাই, ওয়াও, এত সুন্দর কারি হয়ে গেছে ভাই।
এখন যে কাজটা করব, এই যে আমরা মিটটা একটু দেখাই আপনাদেরকে। বিসমিল্লাহ, দেখাবো ভাই? এই যে দেখেন অসাধারণ কালার ভাই, এই যে অসাধারণ সুন্দর কালার।
হুম
ওহ, দেখছেন?
ভাই, ঘ্রাণটাও কিন্তু খুব চমৎকার চলে আসছে।
আসলে যারা দেখতেছে তারা তো গ্রানটা পাচ্ছে না। এই দেখেন মোমের মতো গলে গেছে, দেখছেন?
হ্যাঁ, রাইট, হুম
আমি যদি একটু আলুটা উঠায় দেখাই আপনাকে, এই যে দেখেন, দেখছেন?
হুম হুম হুম, চমৎকার।
একদম ঠিক 10 মিনিটেই এইভাবে আপনি মুরগির গোশটা সুন্দরভাবে রান্না করতে পারবেন।
আচ্ছা
গরুর গোশটা হলে আপনাকে রান্না করতে সময় লাগবে মাত্র 15 মিনিট।
আচ্ছা, হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ছাড়া ভাত করেন আর মুরগির গোশ করেন আর খাসি করেন, কাচ্চি করেন আর নেহারি করেন, পুডিং করেন আর কেক করেন, সময় 10 থেকে 12 মিনিট, 10 থেকে 12 মিনিট
হ্যাঁ, আচ্ছা, 10 থেকে 12 মিনিট, মানে 10 থেকে 12 মিনিটের মধ্যেই রান্না বান্না সব শেষ।
সব শেষ
আচ্ছা, এই রোবটের প্রাইস কত থাকবে ভাই?
ভাই। অবিশ্বাস্য প্রাইস থাকবে।
আচ্ছা,
2025।
সালে যে রোবট আসছে, যেটাকে ছোঁয়া মাত্রই রান্না কমপ্লিট, সেটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস ছিল 15,000, আজকে 50% ডিসকাউন্ট থাকবে ভাই, মাত্র 7,500 টাকা।
হুম আচ্ছা, 50% ডিসকাউন্ট,
আবার পাতিল দুইটা থাকবে এটার মধ্যে,
দুইটা পাতিল আবার মাত্র ৭,৫০০ টাকা।
7,500। এটাতে ভাত, এটাতে আপনার গোশ।
হ্যাঁ, গোশ,
একটা মেশিন কিনলেই দুইটা পাতিল আমরা দিয়ে দিব, দুইটা পাতিল, তার মানে একের মধ্যে হাজার আইটেম রান্না করতে পারবেন আপনি
দুইটা পাতিল। আচ্ছা, সব ধরনের আইটেম কিন্তু আপনারা রান্না করতে পারবেন, কেক বেকিং আইটেমের জিনিসও কিন্তু আপনারা রান্না বান্না করতে পারবেন।
100%।
আচ্ছা, তাহলে অর্ডার করবো কিভাবে?
মাত্র 1000 টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠাবেন।
হ্যাঁ,
স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে পরিপূর্ণভাবে দেখে শুনে বুঝে অর্ডার করবেন।
আচ্ছা, হ্যাঁ,
অর্ডার করলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনার বাড়িতে এই রোবট পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের। জি, ঢাকার মধ্যে সরাসরি চলে আসবেন রাসেল এন্টারপ্রাইজে।
আপনাদের যদি ঢাকার মধ্যে কেউ অর্ডার করে। হ্যাঁ,
এটা বিশ্বাস বিল্ডার্সের নিচতলায় 9 নাম্বার সব, দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হুম
যারা ঢাকার মধ্যে আসতে পারতেছেন না, অনেক বিজি থাকেন, কিন্তু এই জিনিসটা আপনার প্রয়োজন, তারা অবশ্যই আমাকে একটু ঠিকানা পাঠিয়ে দিবেন, হোম ডেলিভারি পাঠিয়ে দিব, ডেলিভারি খরচটা পাঠিয়ে দিলে চলবে, আর নয় 500 টাকা অ্যাডভান্স করে দিবেন।
হুম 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 আচ্ছা, হুম, মাত্র ৫০০ টাকা অ্যাডভান্স।
জি জি।
তো দর্শক, এই রোবট কিন্তু আসলে সবার বাসায় দরকার, যেটা নাকি একদম নিমিষেই কোনো নির্ভেজাল ভাবেই কিন্তু আপনার রান্না বান্না করে দিচ্ছে। আপনার যার যেটা লাগবে, যেই কালারটা লাগবে, স্ক্রিনশট দিয়ে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।